নোমান বিন সাবেত তার উস্তাদজিকে বলল, আমার জুতা কেনার মতো আমার সামর্থ্য নাই, আমি কিভাবে জুতা কিনবো, আমার বাবা দরিদ্র মানুষ। এবার উস্তাদজি নোমান বিন সাবেতকে বলল, ঠিক আছে বাবা, আমি তোমাকে এক জোড়া জুতা কিনে দিব। বলি সুবহানাল্লাহ। নোমান বিন সাবেত আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওই ছোট্ট বালককে উস্তাদ দিয়ে এক জোড়া জুতা কিনে দিলেন। বলে সুবহানাল্লাহ। কাপড়ের জুতা কিনে দিলেন, তিনি জুতাটা পায়ে দিলেন না, পায়ে না দিয়ে ওই জুতাটা হাতে করিয়া তিনি তার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ। বাড়ির দিকে যখন রওনা হয়ে গিয়েছে, বাসায় যাওয়ার পর তার মা তাকে জিজ্ঞাসা করেছে, হে নোমান, তুমি এই জুতা কোথায় পেয়েছো? আমি তো তোমাকে কোনো জুতা কিনে দেই নাই, তোমার বাবা তো তোমাকে কোনো জুতা কিনে দেয় নাই। নোমান বিন সাবেত আবু হানিফা বলেন, আম্মা জান, আমার পায়ে জুতা না থাকার কারণে আমার উস্তাদ জি আমাকে জুতা কিনে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এবার নোমান বিন সাবেতের মা কি করেছেন, ওই জুতাটা কেটেছেন, যেহেতু কাপড়ের জুতা, সেই কাপড়ের জুতাটা কেটে সুন্দর করে মাথার একটা টুপি বানিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। সেই টুপি পরিয়া যখন পরের দিন মাদ্রাসায় গেছে, দর্স নেওয়ার জন্য, পড়ার জন্য যখন মাদ্রাসায় চলে গিয়েছে, ওস্তাদ তাকে দেখে রাগান্বিত হয়েছে, বলছে তোমার পায়ের জুতা কই? এবার বলতেছে, আমার পায়ের যে জুতা আপনি দিয়েছিলেন, আমার মা সেটা কেটে টুপি বানিয়ে দিয়েছে। এবার বলতেছে, যাও, তোমার এখানে পড়া লাগবে না, তুমি চলে যাও আমার দর্স থেকে। দর থেকে নোমান বিন সাবিত যখন চলে গিয়েছে, দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে, প্রতিষ্ঠান ছুটি হয়ে গেছে, সকলেই মাদ্রাসা থেকে চলে গিয়েছে। নোমান বিন সাবেত চোখের পানি জর জর করে ছেড়ে কান্না করতেছেন। উস্তাদজি যখন সেই দরজা দিয়ে যাচ্ছে, বলতেছে, হে নোমান, তুমি কান্না করো কেন, কান্না করো কেন, কি সমস্যা হয়েছে? এবার নোমান বিন সাবেত বলতেছে, উস্তাদজি, এটা তো আমি করি নাই, এটা আমার আম্মা জান করে দিয়েছে। আমার আম্মা জান এও বলেছেন, তোমার উস্তাদ যে জুতা তোমাকে দিয়েছে, এই উস্তাদজির জুতা পায়ে দেওয়া যাবে না, উস্তাদজির জুতার সম্মান থাকবে তোমার মাথায়। বলে সুবহানাল্লাহ। এবার উস্তাদজি বুঝতে পারলেন, এটা তো সাধারণ কোন মহিলাই নয়, নিশ্চয় আল্লাহর কোন ওলি পর্যায়ের লোক হবেন। বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, উস্তাদজি এবার নোমান বিন সাবেতকে বুকের ভিতরে জড়িয়ে ধরলেন। ধরার পরে বললেন, বাসা আমার, আমি রহস্য বুঝতে পারি নাই, তুমি কেমন মায়ের সন্তান আমি বুঝতে পারি নাই। আমি মন থেকে তোমার জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা যেন সারা বিশ্বের ভিতরে তোমাকে সবচেয়ে বড় আলেম হিসেবে কবুল করে নেয়। বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এইরকম মা যদি আমাদের সমাজে হয়ে যায়, আমাদের সমাজে হয়ে গেলে আবু হানিফার মতো সন্তান এখনো জন্মগ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? এরকম উস্তাদকে যদি আমরা সম্মান করি, অনেক ছাত্র ভাইরা এখানে আছেন, তাদের উদ্দেশ্যে বলবো, পড়াশোনা করলেই শুধু হবে না, উস্তাদের দোয়া নেওয়া লাগবে, মা বাবার দোয়া নেওয়া লাগবে, মুরব্বীদের দোয়া নেওয়া লাগবে, তখনই আমার আপনার পড়াটা সার্থক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সকলেই একসাথে আওয়াজ করে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
মদিনাতুল উলুম বালক বালিকা মাদ্রাসা কর্তৃক তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, সহ সভাপতি মহোদয়, আজকের মাহফিলের সম্মানিত পরিচালক ও মুহতামিম, অত্র মাদ্রাসার যিনি অক্লান্ত পরিশ্রম করে এই বেহেশতের বাগানকে সাজিয়েছেন, আজকের এই মাহফিলের বিশেষ বক্তা, প্রধান বক্তা, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সম্মুখে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, কচিকাঁচা সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন মা ও বোনেরা, সবাইকে নিয়ে প্রথমে সেই মহান মনিবের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাত্রের একটি অংশে আরামের ঘুমকে হারাম করে জালিসুর রহমান বেহেশতের বাগানে আসার বসার যে আল্লাহ তাআলা তৌফিক দান করলেন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া তান সকলেই বলি আলহামদুলিল্লাহ। রাসূলের শানে দরুদ সকলেই পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে ইরশাদ করেছেন, আমি পবিত্র মহাগ্রন্থ ঐশী গ্রন্থ পবিত্র কোরআন শরীফ নাজিল করেছি, এই কোরআন শরীফের হেফাজতকারী আমি আল্লাহ নিজেই। বলি সুবহানাল্লাহ। আজ থেকে যুগের পর যুগ অনেক বিধর্মীরা, অনেক খ্রিস্টানরা এই কোরআনকে দুনিয়া থেকে ধ্বংস করে দেওয়ার জন্য অপচেষ্টা করেছে, কোরআনকে ভুল পথ ধরার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু না না না, আমার আল্লাহ তাআলা এটার দায়িত্ব নিয়েছেন, যার দরুন এই কোরআনের ভুল ধরা তো দূরের কথা, এই কোরআন রিসার্চ করার কারণে অনেক বিধর্মীরা এই কোরআনের ছায়াতলে আশ্রয় নিয়েছেন। বলে সুবহানাল্লাহ। যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা বলেন? তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানের সামরিক শাসক জিয়া মল্ল বিমান দুর্ঘটনায় বিমান পড়ে ছাই হয়েছে, পবিত্র কোরআন পড়ে নাই। বলে আল্লাহু আকবার।
পাকিস্তানের সামরিক শাসক জিয়া মরল বিমান দুর্ঘটনায় ভাই, বিমান পড়ে ছাই হয়েছে, পবিত্র কোরআন পড়ে নাই। যেমনি আছে তেমনি রবে, একটি অক্ষর হয়নি ম্লান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলি আল্লাহু আকবার। একটি করে পড়লে কোরআন আগুনের তেজ, একটি করে পড়লে কোরআন আগুনের তেজ। আজ বিশ্ব জুড়ে লক্ষ কোটি কোরআনের হাফেজ। আল্লাহু আকবার বলি। একটি করে পড়লে কোরআন আগুনের তেজ, আজ বিশ্ব জুড়ে লক্ষ কোটি কোরআনের হাফেজ। তারা জীবন দিয়ে রক্ষা করবে, তারা জীবন দিয়ে রক্ষা করবে পবিত্র আল কোরআনের মান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পয়গাম্বর তার হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই পৃথিবীর ভিতরে লক্ষ কোটি মানুষের ভিতরে ওই মানুষগুলো সর্বশ্রেষ্ঠ, ওই মানুষগুলো সর্বোত্তম, যারা নিজে পবিত্র কোরআন শরীফ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা উস্তাদের কি মর্যাদা, একটা উস্তাদের কি সম্মান। আমরা তো সাধারণ মানুষ, ইসলামের জ্ঞান না থাকার কারণে আমরা জানি না, জানি না। আমি অল্প পরিসরে ছোট্ট একটি তথ্য আমি আপনাদের